বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? চলে আসলাম লাইভে চট্টগ্রামের কিছু সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবার জন্য। আপনি জানেন, এই দু চার দিনের মধ্যে ছাত্রদল এবং ছাত্র শিবির সহ যে সমস্ত অপরাধীরা অস্ত্রশস্ত্র নিয়ে গ্রেপ্তার হয়েছে, মাদক টাদক, সেই বিষয় নিয়েও কথা বলবো। ছাত্রদল ছাত্র শিবিরের মধ্যে সংঘর্ষ ঘটনা ঘটেছে, সেই বিষয় নিয়ে আসলে কথা বলবার জন্যে ইতিমধ্যে লাইভে এসে হাজির হয়ে গেলাম। সবাই দ্রুত লাইভে যোগ দিন, খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আসলে লাইভে কথা হবে সবার সাথে। আমরা জানি যে গত দুই দিন আগে চট্টগ্রামে যে ঘটনাটা ঘটে গেছে, হৃদয় বিদারক ঘটনা। চট্টগ্রামে একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, টর্চার সেল আয়না ঘর পাওয়া গেছে। এই আয়না ঘরটা দেখার জন্য কিন্তু অনেকেই এসেছিলেন, আয়নাঘরটা দেখেছেন এবং আপনারা জানেন যে বিষয়টা কতটা খারাপ হয়েছে। হ্যাঁ, এই যে চট্টগ্রামের মতো একটা জায়গায় এই ঘটনাটা যে ঘটলো, আয়নাঘর আসলে টর্চার সেল আর আয়নাঘর বলতে আমরা যে বিষয়টা বুঝি, খুব কাছাকাছি বিষয়টা, সেটা হইল যে টর্চার সেল মানে কাউকে আটকে রেখে তার থেকে দাবিকৃত যে ইয়েগুলো আছে সেগুলো নেওয়াই হচ্ছে যে টর্চার সেলের কাজ। টর্চার সেলে এটা এরকমই করা হয়। হুম আয়নাঘর, টর্চার সেল দুইটাই সেম, দুইটারই কাজ ধরতে গেলে একই। তো এপিট ওপিট আসলে যেটাকে বলে আর কি, হুম, কোনো পার্থক্য নাই। আয়নাঘরে মনে করেন যেরকম চারিদিকে বন্ধ থাকে, টর্চার সেলও ওরকম চারিদিকে বন্ধ থাকে, যাইবার কোনো কি নাই, সুযোগ নাই টর্চার সেলের মধ্যে।
আয়নাঘর কিংবা টর্চার সেলের নাম শুনলেই ভয়ে আঁতকে ওঠে সবাই। এবার ঠিক তেমনই এক ভয়ঙ্কর টর্চার সেলের সন্ধান মিলেছে চট্টগ্রামের চান্দগাঁও থানা এলাকায়। চাঁদা না পেলে কিংবা আধিপত্য বিস্তারে এখানে ভুক্তভোগীদের এনে করা হতো নির্মম নির্যাতন। এর আগে ওই এলাকায় আধিপত্য বিস্তারে প্রকাশ্যে গুলি ছোড়ার একটি ভিডিও ভাইরাল হওয়ার পরপর সেই সূত্র ধরে ছায়া তদন্তে নামে পুলিশ। আর এরপর বেরিয়ে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। চট্টগ্রামের চান্দগাঁও থানাধীন এলাকায় টর্চার সেলের অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে চান্দগাঁও থানা পুলিশ। মূলত গুলি ছোড়া সেই ভাইরাল ভিডিওর তদন্তে নেমে এই টর্চার সেলের সন্ধান পায় পুলিশ। একটা টর্চার সেলে টাকা দেড়শোর বেশি অস্ত্র ছিল এখানে। এ সময় সেখান থেকে কুখ্যাত সন্ত্রাসী মজুমদার, শান্ত মজুমদার, আল আমিন সহ নয়জন সন্ত্রাসীকে গ্রেফতার করে। পুলিশ বলছে, এদের এক একজনের বিরুদ্ধে।